নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আমি আজকে একটি নতুন ভিডিও উপহার দিতে চলেছি। আজকের ভিডিওতে আমি একটি নতুন সাবসিডি মেশিনারি যন্ত্র নিয়ে আলোচনা করব এবং এ বিষয়ে আমাকে অনেক প্রিয় দর্শকরা কমেন্ট করেছিলেন। সেই কমেন্টের উপর ভিত্তি করেই আজকের ভিডিওটি। সেগুলি হলো সে সেই ভিডিওটি হলো আজকে যে এখানে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন যে হারভেস্টারের ছবি, এটা কম্বাইন যে harvestar, সেই harvestar কিন্তু আপনারা সরকারিভাবে সাবসিডিতে নিতে পারেন এবং এখানে কিন্তু অনেক টাকা সাবসিডি আপনারা পাবেন। কারণ আপনারা এখানে যে সমস্ত ছবি দেখতেছেন এর বাইরেও কিন্তু আরও প্রচুর জিনিস কিন্তু আপনারা সাবসিডিতে পাবেন। আমাদের যে সাবসিডির লিস্ট রয়েছে সরকারি যে পোর্টালে, এই মাটির কথা পোর্টালে যে সাবসিডির যে লিস্ট রয়েছে সেই লিস্ট দেখলে কিন্তু আপনারা অবাক হবেন যে সরকারিভাবে কত কিছু সাবসিডিতে পাওয়া যায়। কারণ আপনারা অনেকেই জানেন না যে কৃষিকাজের কত ধরনের যন্ত্র সাবসিডিতে দেওয়া হয়ে থাকে। আমাদের সংসারে এবং সমাজে কৃষিকাজে যত ধরনের কৃষি যন্ত্রপাতি প্রয়োজন, প্রায় সমস্ত রকমের কৃষি যন্ত্রপাতি কিন্তু সরকারিভাবে সাবসিডিতে আপনারা পেতে পারেন। যদি আপনারা একটু আপনাদের যে নিকটবর্তী এডি অফিস রয়েছে সেই সব এডি অফিসের সঙ্গে যদি একটু যোগাযোগ রাখেন, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের যে কোনো পছন্দের বিষয় কিন্তু আপনারা সাবসিডিতে পেতে পারেন। তো বন্ধুদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আপনাদের যে নিকটবর্তী এডি অফিস রয়েছে সেই এডি অফিসে আপনারা যোগাযোগ করবেন এবং কোন সময় এবং কখন সাবসিডির জন্য অ্যাপ্লাই হয় তার জন্য আমি আমার চ্যানেলে যথাযথ সময়ে ভিডিও আপলোড করে দেব। আপনারা তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে আপনারা প্রত্যেকটা মুহূর্তের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আমি আপনাদের চেষ্টা করব যথাসম্ভব সমস্ত রকমের অসুবিধা থেকে আগলে রাখতে। তাই আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে কোনো রকম স্কিপ করবেন না এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আজকের আলোচ্য বিষয় হলো এখানে যে কম্বাইন harvestar যে harvestar দেখতে পাচ্ছেন, এই harvestar আমরা কীভাবে সাবসিডিতে পাবো এবং কোথায় গিয়ে আমরা অ্যাপ্লাই করব এবং পোর্টালের আমাদের যে চার পাঁচটা যে স্টেজ রয়েছে সেই কোন স্টেজে এই হারভেস্টারের জন্য আমরা অ্যাপ্লাই করব সেই বিষয়ে কিন্তু আপনাদের জানাবো এবং এই হারভেস্টারে আপনারা কত টাকা সাবসিডি পাবেন সেই বিষয়েও কিন্তু আজকে জানাতে। এখানে আপনারা বিভিন্ন ধরনের harvestar কিন্তু দেখতে পাচ্ছেন।
এখানে আপনারা অনেক প্রকারের harvestar দেখতে পাচ্ছেন। আপনারা যে কোম্পানি harvestar নেবেন সেই কোম্পানি harvestar এবং সেই সমস্ত যে ডিলার রয়েছে সেই ডিলারের সঙ্গে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে। আজকে আমি ডিলারের সম্পর্কে বিস্তারিত বলবো না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। তাই আমি আজকে আপনাদের যে সাবসিডির জন্য কতটা সাবসিডি রয়েছে এই হারভেস্টারে এবং আপনারা কোথায় গিয়ে অ্যাপ্লাই করবেন এবং কোন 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 প্রজেক্টের জন্য এর জন্য কত টাকার স্কিমের দরকার, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটাই কিন্তু পোর্টালে দেওয়া রয়েছে। এছাড়াও এই এই কোম্পানি ছাড়াও কিন্তু আপনারা যে কোনো কোম্পানির কিন্তু harvestar নিতে পারেন, কারণ আপনাদের পছন্দ মতো সেই কোম্পানির কিন্তু harvestar আপনারা নিতে পারবেন। তাই আপনারা আপনাদের যে নিকটবর্তী এডি অফিস রয়েছে সেখানে গিয়ে এই হারভেস্টারের সম্পর্কে যোগাযোগ। এখানে দেখতে পাচ্ছেন কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ভর্তুকি প্রকল্প, কাস্টম হিয়ারিং সেন্টার সিএইচসি। আপনারা যদি harvestar নিতে চান তাহলে এই সিএইচসি স্কিমে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্স্যুরেন্সের কিন্তু সুবিধা রয়েছে এবং এক বছরের বিমাকরণ বা ইন্স্যুরেন্স, টোটাল ফিনান্সিয়াল আউটিলিটি, এখানে আপনারা কিন্তু এক বছরের জন্য ইন্স্যুরেন্সও করতে পারবেন। এখন আমরা দেখে নেব কোথায় সেই নামটি রয়েছে এবং কত টাকা সাবসিডি রয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা এখন দেখে নেব। এই যেখানে এখানে দেখতে পাচ্ছেন combine harvester self propelled self start, এটা কিন্তু সেলফ প্রোপোলেট। এবং কম্বাইন আরেকটা রয়েছে কম্বাইন harvestar ট্রাক্টর অপারেটর, একটা ট্রাক্টরের যে আছে ট্রাক্টরের মতো সেটি কিন্তু রয়েছে। এবং কম্বাইন harvestar সেলফ প্রোপোলেট দুই রকম দামের কিন্তু রয়েছে। এবং এখানে আপনারা দুটোতে দুই রকম যে দাম রয়েছে সেখানে আপনারা কত টাকা সাবসিডি পাবেন তা এখানে দেখাচ্ছি। এই এটি কিন্তু আপনাদের সাবসিডি, এই দেখতে পাচ্ছেন এটি সাবসিডি এবং সাবসিডি পার্সেন্টেজ। এখানে আপনারা কত টাকা সাবসিডি পাবেন এবং কত পার্সেন্টেজ এখানে দেখতে পাচ্ছেন ফোরটি পার্সেন্ট কিন্তু সাবসিডি এবং কত টাকা এখানে দশ লাখ চল্লিশ হাজার টাকা প্রথম যে কোয়ালিটিটা রয়েছে সেখানে দশ লাখ চল্লিশ হাজার টাকা সাবসিডি পাবেন এবং পরে যেটা রয়েছে সেটাতে পুরোপুরি দশ লক্ষ টাকা কিন্তু সাবসিডি পাবেন এবং ফোরটি পার্সেন্ট কিন্তু সাবসিডি রয়েছে।
এবং আমরা এখন দেখে নেব কারা কারা এই কম্বাইন হারভেস্টারের জন্য অ্যাপ্লিকেশনের জন্য যোগ্য, কারণ সবাই তো অ্যাপ্লিকেশন করতে পারবে না। এর জন্য কিছু নির্দিষ্ট পরিমাণে যোগ্যতা দেওয়া হয়েছে যে কারা কারা এই কম্বাইন harvestar অ্যাপ্লাই করতে পারবে। এটি একটি বৃহত্তর যন্ত্র, তাই এটি কিন্তু একটু বড় আকারের যে আমাদের জমি রয়েছে এবং যাদের একরকে একর জমি রয়েছে এবং অনেকে হয়তো ব্যবসা করার জন্যও নিতে পারে, কারণ এটা কিন্তু ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য, এটা কিন্তু পার্সোনাল বা যে কোনো ব্যবসা করার জন্য কিন্তু এটি নিতে পারে। কিন্তু এখানে পরিষ্কার বলা আছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ভর্তুকি। আপনারা ব্যবসাও কিন্তু করতে পারেন, শুধু জমি থাকলেই যে নিতে পারবেন তা না। এর কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়া আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এখানে ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন করা স্থাপন কারা আবেদন করতে পারবেন সেই বিষয়ে কিন্তু এখানে ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এটা আপনাদেরকে দেখাচ্ছি কারা কারা এই অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্য। এক নম্বর, কৃষক বন্ধু, নতুন প্রকল্পে নিবন্ধীকৃত যে কোনো ব্যক্তি, কোনো সরকারি বা সরকার অধিগৃহীত সংস্থার কর্মী বা তার স্বামী স্ত্রী ব্যতীত। অর্থাৎ নতুন যে কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধীকৃত করেছেন সে ব্যক্তি পারবে না। কোনো সরকারি এবং বেসরকারি কর্মী যদি হয় এবং সংস্থার কর্মী বা তার স্বামী যদি হয় এবং স্ত্রী যদি হয়, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। স্বনির্ভর গোষ্ঠী, যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী রয়েছে এসএইচজি, সেই সমস্ত গোষ্ঠীর আন্ডারে যারা রয়েছে তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এবং সমবায় সংস্থা, এবং অনেক অঞ্চলে কিন্তু সমবায় সংস্থা রয়েছে, তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে পারেন, কারণ এটি কিন্তু যে কোনো একটি পার্সোনাল ব্যক্তি কিন্তু আবেদন করতে পারেন না। এখানে সমবায় গোষ্ঠী, গোষ্ঠীর আকারে যে সমস্ত রয়েছে, ফার্মার্স ক্লাব রয়েছে, স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, সমবায় ব্যাংক সংস্থা রয়েছে, এই সমস্ত লোকেরাই কিন্তু আবেদন করতে পারবে। মোট কথা এটি কোনো পার্সোনাল কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে না। এবং কৃষক উৎপাদন সংস্থা, এফপিসি, এফপিও, কৃষক স্বার্থ রক্ষা দল, যে কোনো সরকারি দপ্তর দ্বারা স্বীকৃত হতে হবে। এবং বিগত চার বছরে যারা এই প্রকল্পগুলিতে কোনো সুবিধা পাননি তারা আবেদন করতে পারবেন। এবং এদের মধ্যে কিন্তু কেউ চার বছরের মধ্যে যেন কেউ আবেদন করতে না করে থাকেন, তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এবং ব্যক্তি ব্যতীত যে কোনো সরকারি দপ্তর দ্বারা অনুমোদিত উপরের যে কোনো গোষ্ঠী কৃষি যন্ত্রাদি ব্যাংক এফএমবি এর জন্য আবেদন করতে পারবেন।
এটি হলো একটি বৃহত্তর প্রকল্প। এখানে আপনি শুধু যে harvestar তা নয়, এখানে আপনারা তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার এটি প্রজেক্ট। এই প্রজেক্টে আপনারা একসাথে চল্লিশ লক্ষ টাকার মাল কিন্তু আপনারা নিতে পারবেন এবং এখানে আপনারা ফোরটি পার্সেন্ট কিন্তু সাবসিডি পাবেন এবং বাকি টাকা আপনাদের ইন্টারেস্টে দিতে পারবেন এবং ফিনান্সের মাধ্যমে দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কে কে এই harvestar নিতে পারবেন। তো আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না, এরপর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে যোগাযোগ হবে। এ পর্যন্তই আজকে ভিডিও, নমস্কার।